রহিম, আসসালামু আলাইকুম। প্লেন অর ডিজাইন দুইটি অপশন কাটার জন্য এ টু জেড সবজি স্লাইস হবে। এটা হবে প্লেন অপশন, এখানে যে কোনো সবজি কাটবেন, plain plain slice, plain plain পাতলা পাতলা পটেটো চিপস কাটিং করা যায়। কাটবেন এখানে হার্ড ভেজিটেবল করলা, এভাবে কাটবেন করলা, কাঁকরোল, পটল, আলু, মূলা, গাজর, যে কোনো সবজি টাচ করবেন, স্লাইস করবেন। করলা ভাজি চিকন চিকন হবে, ঘন্টার কাজ হবে মিনিটে। পাতাকপি নেবেন, চিকন চিকন ভাজি হবে। যেটা ছুরি বটি দিয়ে কাটবেন ঘন্টা, এখানে আর ঘন্টা লাগবে না, শুধু টাচ করবেন, স্লাইস করবেন। পাতাকপি ভাজি বিগ সাইজ, চিকন চিকন সুন্দর কাটিং করা যায়। কাটবেন এখানে অনিয়ন স্লাইস হবে রান্নার জন্য, সালাতের জন্য, ভর্তার জন্য, ভাজির জন্য। প্লেন ব্লেড কাটবেন, প্লেন স্লাইস, পাতলা পাতলা হবে, চিকন চিকন। যেটা ছুরি বটি দিয়ে কাটবেন ঘন্টা, এখানে ঘন্টা লাগবে না, মিনিট নিয়ে স্লাইস হবে। পেঁয়াজ ডিজাইন করতে হলে জিগজ্যাগ ব্লেড, এটা হবে ডিজাইন অপশন। সবজিটা ফার্স্ট টাইম প্লেন থাকবে, ফার্স্ট টাইম সোজা যাবেন লাইন হবে, সেকেন্ড টাইম একটু বাঁকা করবেন প্লাস সোজা গেলে হবে নেট স্লাইস। এটা হবে জালির ডিজাইন, এটা অয়েল ফ্রাই করলে চিপস হবে। যতবার কাটবেন সোজা বাঁকা ডান বাম করে কাটবেন, ডিজাইন করবেন। আলু দিয়ে চিপস হবে, গাজর দিয়ে মূলা দিয়ে সালাদ হবে, সেম কাটিং হবে, সোজা বাঁকা ডান বাম মাইনাস প্লাস করে কাটবেন, ডিজাইন করবেন, সুন্দর কাটিং করা যায়। আর ডিজাইন করবেন না ভাজি, শুধু সোজা সোজা কাটবেন ভাজি। আলু ভাজি, গাজর ভাজি, মূলা ভাজি, মিষ্টি কুমড়া, শালগম, পেঁপে সোজা সোজা কাটবেন, চিকন চিকন লম্বা লম্বা ভাজি হবে। আলু দিয়ে সেম ভাজি হবে, সোজা সোজা একইভাবে গেলে ভাজি হবে, চিকন চিকন, সাইজ মাপ দিতে হবে না, শুধু সোজা সোজা যাবেন, চিকন চিকন ভাজি হবে। আর এটাকে যদি সোজা বা
ফার্স্ট টাইম এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পুরো সবজিগুলি ফার্স্ট টাইম স্লাইস করতে হবে। দুই সাইডে দুনো পাশে ডিজাইন হবে। সেকেন্ড টাইম এক পাশে ধরে অপর যেই স্লাইস করতে হবে, যেমন আলুর থেকে চিপস হবে আর গাজরে মূলাতে স্লাদ হবে, ফ্রেঞ্চ ফ্রাই হবে, ম্যাকারনিস কুরকুরি, আঁকা বাঁকা টেরা বেঁকা কুরকুরি ডিজাইন, কুরকুরি চিপস, যেটা আলুর থেকে চিপস, গাজরে মূলাতে। ফার্স্ট টাইম এখানে একটা কাট দিতে হবে, ভি হবে, একটু ছেড়ে কাট ডাব্লু, একটার সাথে একটা যেমন কোনাগুলি মিলে যায়। টমেটোর, পেয়ারা, অ্যাপেল, সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, অরেঞ্জ, মালটা, লেবু, পুরো সবজিগুলি এভাবে ঘুরায় কাটিং করতে হবে, খুলে নিতে হবে, ফ্লাওয়ার ফুল হবে। এখানে আপনি ব্যাক সাইড।